দেশি কায়দা,
হ্যাঁ,
দেশি কায়দা।
এ বাবা পাগল নাকি? নারকেল তেল এখন গরম করা হবে। নারকেল তেল আর বোরোলিন গরম করে একসঙ্গে এই ডিপেটার মধ্যে রেখে দেবো।
ঢালো না, দুধটা ফুটে গেছে। বোলিংটা গলতে চাইবে না সহজে।
আর এক্ষুনি গলে যাবে।
কফি হয়ে গেছে, মানে দুধ ফুটে গেছে এবারে।
তো আবার শীতের সন্ধে গরম গরম কফি
আর এদিকে তেলটাও রেডি হয়ে গেছে।
সঙ্গে ফুটিয়েই আমি দিই। এমন গরম জিভ পোড়া গরম নাহলে ভালো লাগে?
জানি
ঠান্ডাই হয়ে যাবে, একটু ফোটাও,
কিচ্ছু না ফোটাতে হবে না, হয়ে গেছে। ফোটালে কিন্তু কফি কেটে যাবে বলে দিলাম। এখনকার কফিগুলো এরকম, আমি এক সময় বহুত করেছে।
মগে ঢালো, নাহলে কিন্তু পড়ে যাবে সিলভারের বাটি। হুশ করে ঢেলে দাও, নাহলে পড়ে যাবে। আর এদিকে দেখো আমার বোরোলিনটাও হয়ে গেছে। দুটো না দেবো,
না না না,
এটা মাকে দিয়ে আসি।
যাও।
গুড ইভিনিং। তোমাদের বলেছিলাম, কথা দিয়েছিলাম যে আগামীকাল একটা খুব সুন্দর ব্লগ তোমরা পেতে চলেছো। আর সব আশায় একদম কি হলো মাম্পু, সব আশা নিরাশা হয়ে গেল। কত আশা করেছিলাম বড় মার কাছে যাব পুজো দিতে, এত মনটা টানছিল কি বলবো। মানে নেল পলিশ পরা, পায়ে হাতে নেল পলিশ পরা, শ্যাম্পু করা, জামা কাপড় কেচে কুচে কোনটা পরবো সেটা কেচে কুচে রেডি করে রেখে দেওয়া, কোন ব্যাগ নিয়ে যাব, হ্যাঁ তারপরে মনে মনে তো কত রকম জল্পনা কল্পনা চলতেই থাকে যে বড়মার কাছে গিয়ে বড়মার কাছে বসবো, কিছুক্ষণ এইভাবে সময় কাটাবো, নানান রকম মাথায় একদম চলছিল। তো হঠাৎ করেই রাত্রিবেলায়, মানে শনিবার রাত, গতকাল রাত থেকে হঠাৎ করে ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি আর আকাশ একদম পুরো হলুদ ভাব হয়ে গেছিলো, এত মেঘ হয়েছিল। তো যাই হোক, ভাবলাম যে সকালের দিকে হয়তো আকাশ পরিষ্কার হয়ে যাবে। তারপরে দেখলাম যে সকালের দিক থেকে এক নাগাড়ে বৃষ্টি, সারাদিন সেই বৃষ্টি চলেছে।
জঙ্গি সংগঠন
ওই জন্য যেহেতু আমাদের বাড়ির কাছাকাছি নৈহাটি নয়, নৈহাটি বাইকে করে আমাদের বাড়ি থেকে পুরো 2 ঘন্টা সময় লাগে। এবার ট্রেনে করে যাওয়ার থাকলে চলে যেতাম, বৃষ্টি বৃষ্টি মানতাম না, কিন্তু এত দূরের রাস্তা তো পুরোটাই হাই রোড হয়ে যেতে হবে এই জলকাদা বৃষ্টির মধ্যে। আর এই বৃষ্টির শীতকালের মধ্যে রেনকোট পরতে কার ভালো লাগে? ওই জন্য আজকে আর যাওয়া হলো না। হয়তো রাস্তায় বেরোলে কোনো বিপদ আপদ হতো, বড় মা সেই জন্য বাধা দিল। ওই জন্য খুব সত্যি কথা বলবো, খুব রাগ হয়েছিল প্রথমের দিকে বড় মার ওপর, যে এত আশা করলাম আর আমি যেতে পারলাম না, আমি যাবোই না, যাবো তোমার কাছে আর কোনো দিন যাবো না। তারপর আবার পরে ভাবলাম যে না, হয়তো রাস্তায় বেরোলে কোনো বিপদ হতে পারতো, বিপদ থেকেই হয়তো আটকানোর জন্যই এইরকম বৃষ্টি ফিষ্টি হলো। তো যাই হোক, পরে আবার মা টানলে নিশ্চয়ই যাবো। আপাতত এখন শীতের সন্ধ্যের চাটা, চা না সরি কফিটা এনজয় করি। আর আজকে রাত্রির হবে, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা, তারপরে হচপচ হবে। আপাতত কফিটা এনজয় করি দুজনে মিলে, তারপরে তোমরা তো দেখতেই পাবে কী হবে। ঠান্ডা হয়ে গেছে গো আমার কফি, সেই জিপ পড়া কফি নাহলে ভালো লাগে না,
কী করা যাবে, ঠান্ডা কত গরম করা যাবে।
ঠান্ডা জল হয়ে গেছে। তোমার তো ভালো লাগবে, তুমি তো ওরকমই খাও। কফি খাচ্ছি না কি খাচ্ছি বুঝতে পারছি না। আর তোমাদের বলেছিলাম না ও শনিবারে আসবে, তোমাদের ভুল বলেছিলাম, ও শুক্রবারেই আসার কথা ছিল আর কালকেরই এসেছিলো। কালকের অনেক রাত্রি এসেছিলো, 10টা 10-15 নাগাদ ও বাড়ি এসেছিলো।
এটা কেন গরম আছে দেখো,
একই এ তোমার বিস্কুট
এখানটা গুঁড়িয়ে গেল বিস্কুটটা।
আমার সোয়েটার ওখানে নেই, আমার সোয়েটার আমার ড্রেসিং টেবিলে আছে, কেচে দিয়েছিলাম। এখন সময় 8টা বাজে, আর খিচুড়ি যখন থেকে শুনেছি খিচুড়ি হবে আর মন বসছে না, শুধু মনে হয় যেন কখন হবে আর কখন আমি একটু টেস্ট করে দেখবো।
খিচুড়ি হাঁকা খিচুড়ি
খিচুড়ি পাগল মেয়ে ছেলে। খিচুড়িটা আমি যেটা ভাবি আর যেটা আশা করে রাখি ঠিক তার বিপরীতটা হয়, আগা গোড়া।
এক্ষুনি হয়ে যাবে, সাটাক করে।
কোনো দিনের জন্য এতটুকু ছোট্ট কোনো জিনিস আশা করে রাখলেও সেটা সাকসেসফুল হয় না, ঠিক তার বিপরীত হয়। মানে বড় মার কাছে যাবো তো বললাম তোমাদের কত আশায় না করে রেখেছিলাম, সেটা হলো না। আর তার পেছনে কী কারণ একমাত্র বড় মাই জানে, আমরা যে যেতে পারলাম না। তো যা হয় মঙ্গলের জন্যই হয়। ও তো আমাকে নানান রকমভাবে সান্ত্বনা দিয়ে যাচ্ছে, বুঝিয়ে যাচ্ছে। আর আমি ভেবে রেখেছিলাম খিচুড়ি করবো, গোবিন্দভোগ চাল বা আতপ চাল খিচুড়ি করব, বেগুনি করব, সন্ধ্যাবেলায় করে নেবো, একটু বাটিতে করে খাবো, আবার রাত্রিবেলায় খাবো। মাকে বলে রেখেছিলাম মা এইভাবে করবো। আর ও এখন বলছে কি ডিম খিচুড়ি হবে, ও বলছে আমি করব, তো ওই করুক, ডিম খিচুড়ি হবে, আর দেখি বেগুনি হবে, না হলে বেগুন ভাজা হবে।
বেগুন ভাজাই করে নিই, বেগুনি করতে গেলে আর খাটনি।
এখন উঠে আপাতত ওই ইয়ে ওর রান্নার জোগাড়টা দুজনে মিলে করে নিই, আর তোমরা সঙ্গে থাকো। কৃষ্ণের ছবিটা কি সুন্দর।
সাউন্ডটা খেলছে দেখো।
হ্যাঁ, আমার বরের কাণ্ড দেখো, ওখানে মাথা রেখে কান রেখে শুনছে, এত গান পাগল একেবারে।
আমি আলু, ফুলকপি, পেঁয়াজ, রসুন, আদা এসব সাইড ফাড়ি রাখছি, আর তুমি চাল ফালগুলো যা আছে, যতটা যাওয়া চাল ডাল সেগুলো ধুয়ে টুয়ে রেডি করে বসিয়ে দাও, আর আমি এগুলো ভেজে দিয়ে দেবো। দুদিন দুদিকে করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
তাহলে তুমি ওদিকে ছাড়াও, তাহলে আমি এদিকে চালটা বেড়ে করে নিয়ে আসি।
হ্যাঁ, আমাকে একটু ফুলকপিটা শুনে নাও, আলু বেশি দেবো না, এমনি ঠিক আছে।
ঠিক আছে। তো বন্ধুরা রান্নার কিন্তু অনেকটাই জোগাড় জানতি হয়ে গেছে। আমি চালটা ধুয়ে দিয়ে চলে গেছিলাম, কারণ তোমাদের তো বলেইছিলাম যে ভাই চলে গেছে হচ্ছে ইয়েতে কাশী বিশ্বনাথ, তারপরে বেনারস, অযোধ্যা সব ঘুরবে। এখন আছে বেনারসে আছে। ভিডিও কল করেছিল অনেকক্ষণ ধরে, সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো, এটাই দেখছিলাম। তো এইদিকে হচ্ছে অনেকটা জোগাড়জান্তি হয়ে গেছে, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই। ডাল দিলে ভালো লাগবে না বউ?
কত দেবে? আর আছে ডাল?
হ্যাঁ, মুগ ডাল মিশিয়ে দাও।
না, তুমি দেখো না, করছি আমি।
ওইটা কি করছো?
ওই একটা রসুন পড়ে গেল নিচে, রসুনটাকে থেতো করে যেরকম দিই।
ও বাটিতে করে থেতো করে দিচ্ছ? তাহলে জয়েন্টে দাও, পাগল নাকি তুমি?
হুম হুম,
বাটিটা এখানে রাখো।
হয়ে গেছে, হয়ে গেছে,
আরে জয়েন্টে নাও, ফেটে যাবে। সার্ফসের মাঝখানে কেউ করে? জয়েন্টটা দাও।
একটা ইয়ে হয়ে গেছে, নিচে পড়ে গেছে তখন।
তো এইদিকে হচ্ছে থেতো করে দিচ্ছে সব চালটা। আমি চাল ধুয়ে দিয়ে পালিয়ে গেছি, ভাই ভিডিও কল করেছিল। জলটা ঠিক আছে না বেশি হয়ে গেছে গো? আর বেগুন ভাজার বেগুন কেটেছে দেখো কেমন করে,
যেমন পোকা সেরকম তো পোকা বেগুন কাটতে হবে।
কেমন এরকম বেগুন ভাজার বেগুন কাটে
খাওয়ার সময় বুঝতে হবে কি খাচ্ছ না খাচ্ছ, খাওয়ার সময় তো গাপা গপ সব মারবে।
একটা তো বেগুন ভাজা শেপ থাকে।
ঠিক আছে, একটু ফুলকপিটা সব ধুয়ে দাও, তাই হবে। আর রসুন পড়ে গেছে বলছি।
তো দেবো হচ্ছে সিম, আলু, ফুলকপি, ব্যাস।
এই বেগুনটা
দানা
দানা তো কি খাও না, কেমন লাগে?
তরকারি বেগুন।
হুম, এটাই এরকম হয়েছে, সবকটাই ভালো হয়েছে।
রান্নাঘর থেকে আমাকে তাড়িয়ে দিয়েছিল, বলছে তুমি যাও তো, কানের সামনে বকবক করো না। আমি শুয়ে শুয়ে এতক্ষণ টিভি দেখছিলাম। ওদিকে রান্না কত দূর?
এই তো কত সুন্দর বেগুন ভেজে বন্ধ করে দিয়েছি, নাহলে চাল সিদ্ধ হয়ে তা ইয়ে হয়ে যাবে।
আর গ্যাস বন্ধ করে দিয়েছো কেন?
এগুলো তো ফুলকপি ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে।
তো এদিকে সব ফুলকপি আরে ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছি এসে। বেগুন ভাজা হয়ে গেছে। বেগুন ভেজেছে না সেদ্ধ করছে ভগবান জানে। বেগুন ভাজাটা নিয়ে একটু অবজেকশন আছে আমার, এটা ভাজা করেনি, অল্প তেলে সেদ্ধ করেছে।
দেখো না,
তুমি আমারটা বেশি করে তেল দিয়ে ভেজে দাও
ঠিক আছে, তোমাকে বেঁচেই দেবো বেগুন।
আমাকে।
এই যে, এই যে
আমি বেগুন ভাজা এমনি খাই না, তুমি আমাকে একটু তেল দিয়ে ভেজে দাও, তুমি সেদ্ধ খাও গিয়ে। আর ওইদিকে কি হচ্ছে?
মিক্স সবজিটা ভাজা চলছে।
ও ওটা ভাজা চলছে।
আরে তো অনেক তেল দিয়েছো, জল।
তেল না, ওটা জল মতো হয়েছে।
ও,
আরে এই খিচুড়িতে বেশি তেল লাগে না।
আর ওদিকে চাল ভাত সেদ্ধ হয়ে গেছে,
দাঁড়াও,
ডালটা লাস্টে দেওয়া হচ্ছে, ডালটা একদম লাস্টে দেওয়া হচ্ছে যাতে মুখে পড়ে, নাহলে ডাল একদম গলে গেলে না ভালো লাগে না।
দেখো না খেয়ে,
খিচুড়িতে ডাল একদম চাল একদম গলে যাবে তখন ভালো লাগে, চেয়ে চেয়ে থাকে ভালো লাগে না। ঠিক আছে,
খিচুড়ি খেয়ে বলবে তারপরে।
এতক্ষণ ধরে বক বক করছিলাম বলেই আমাকে তাড়িয়ে দিয়েছিল। ফুলকপি গ্যাস বন্ধ করে দেবে বুঝলে, নাহলে একদম ফুলকপি আর খুঁজে পাওয়া যাবে না।
ওই নামানোর সময় দিয়ে দেবো।
হ্যাঁ,
এবারে জিরে আর শুকনো লঙ্কা একদম চড়বড়িয়ে যাবে, থেতো রসুন। হ্যাঁ, এটাতেই এই খিচুড়ির টেস্ট। এবার দেখো সেন্টটা কেমন হলো।
রসুন ভাজার কি সুন্দর গন্ধ।
পেঁয়াজটা একটু আধ কাঁচা ভাজা হবে। এবার দিয়ে দেবো ধনে জিরে আদা কাঁচা লঙ্কা বাটা। হ্যাঁ, টমেটো ধনে পাতা আছে দিয়ে দেবে খুশি।
হ্যাঁ, ধন্যবাদ আছে তো। তো বন্ধুরা 9টা বাজে, বাবা কাছ থেকে এসেছে, বাবাকে একটু কফিটা গরম করে দিয়ে দিই। আর ওইদিকে তো খিচুড়ির প্রসেস চলছেই। ও মানে কফি আপাতত এই কটা বাসন পড়েছে, এই কটা বাসন মেজে নিই। এই কটা বাসন মেজে নিলে কি বাসন কাজটা আমার অনেকটা হালকা হয়ে থাকবে। সিরিয়াল এবার চলে যাবে মশলা, চাল সেদ্ধ হয়েই গেছে, সব মশলাটা কষিয়ে রেখে দিয়েছিল।
মশলা কষানো, মশলা যাবে, ডিম ভাজা, ধনে পাতা, ফুলকপি সব একসাথে চলে যাবে।
ডিম ভাজা যাবে, ফুলকপি ভাজা যাবে, ব্যাস নাড়িয়ে দাও, হয়েছে? তলা দিয়ে নাড়াও।
একদম গরমা গরম খিচুড়ি রেডি, ডিম খিচুড়ি।
আমার ঠিক আছে বলো,
ও
দেখুন আপনার ঠিক আছে তো?
বেগুন ভাজা,
কিন্তু
ধোঁয়া উঠতেছে একদম। ব্যাস, আমাকে আর দেবেন একদম, ঠিক আছে। তো রাত্রি পাক্কা 11টা 5 বাজে, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর উনি বাজে চুল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর বাসন মাজা হয়ে গেছে। বাসন মাজলে নাকি না মাজলে না?
না না মাজেনি।
তো আজকের মতন গুড নাইট,
আজ vlog এখানে শেষ হোক, কালকে একটা নতুন vlog-এর সঙ্গে তাহলে দেখা হবে। টাটা।
tata, good night.